বিক্রি তেমন হচ্ছে না মাথায় হাত কাঠের আসবাবপত্র বিক্রেতাদের বীরভূম জেলার খৈরাসোল থানার খৈরাসোলের গোষ্ঠমেলা পরবর্তীতে অন্যান্য বছরের মতো এবছরও পষ্টা সাজিয়ে বসেছে কাঠের আসবাবপত্র বিক্রেতারা কাঠের আসবাব বিক্রেতা রাজনগরের শেখ কামাল উদ্দিন জানান অন্যান্য বছর কিছুটা বিক্রি হলেও এবছর এখনও পর্যন্ত তেমন কিছু হয়নি এভাবে ব্যবসা মন্দ থাকলে আমাদের পথে বসতে হবে এবছর খয়রাসল এলাকায় ধান চাষ ভালো হয়নি খেটে খাওয়া থেকে মধ্যবিত্ত চাষিদের হাতে টাকা নেই আমরা গোষ্ঠাঙায় কাঠের খাট আলনা চৌকি টেবিল ডিভান্ট খাট সহ অন্যান্য আসবাবপত্র নিয়ে গত প্রায় মাস খানেক বসেছি কিন্তু বিক্রি হয়নি বললেই চলে বিক্রি না হলে আমাদের সংসার চালানো মুশকিল হবে আসুন শুনেনি কি বললেন কাঠের আসবাব বিক্রেতা শেখ কামালুদ্দিন আমরা রাজনগর থেকে আজ প্রায় মাঝখানিক আগে দীর্ঘদিন যেমন আসি এই গোষ্ঠমেলায় মেলায় সে অনুপাতে এবছরও বছরও এই গোষ্ঠমেলায় এসে বসেছি এবং কাঠের আসবাবপত্র নিয়ে এসেছি এখন পর্যন্ত মাঝখানিক গড়িয়ে যাওয়ার পরেও বেচা কিনা সেরকম সে অনুপাতে এখনও নাই আমাদের এই এলাকা একদম দুস্থ এলাকা ডট এলাকা গ্রামীণ এলাকা যেখানে ধান চাষ প্রধান চাষ সেই চাষ অবস্থা ক্ষতি হলে আমাদেরও ব্যবসার মধ্যে ক্ষতি আর এই ব্যবসা ছেড়ে আমরা যাবই বা কোথা এই ব্যবসা একমাত্র আমাদের জীবিকা অর্জন করে তো এবছরে যে চাষিদের দুর্ভোগ আমাদেরও দুর্ভোগের পাল্লা পড়েছি সেই পাল্লায় এখনও পর্যন্ত এক মাস গড়িয়ে যাওয়ার পরেও বেচা অনুপাতে নগণ্য বলেই চলে এনে কি এই যে বেচা কিনা তাতে আমাদের নিজে খাব না সংসার চালাবো না কর্মীদিকে দিকে কিছু বেতন ভোগ করব। তো কিছুই তো আমাদের সে অবস্থায় পাচ্ছি না মূল কারণটা মূল কারণ হচ্ছে আমাদের এলাকায় ধান চাষ হলেই আমাদের ফসল উৎপাদন হলে আমাদের বেচা কেনাটা সাধারণ মানুষের ঘরে আসলে আমাদের বেচা কেনাটা ভালো হয় সাধারণ মানুষের যেখানে পয়সা না হাতে আসে সেহেতু আমাদেরও মাল আসবাব বিচা কিনা হয় না বা একদমই নগণ্য এখানকার যে ধান চাষ প্রধান চাষ সেই ধান চাষ তো একদমই তো মাঠে গড়িয়ে গেলো এখানের মধ্যে আপনার ভিন্ন রকমের খাট আছে ছোট থেকে বড় ভালো থেকে মন্দ সব রকমেরই আছে সব লোকের লেবার ক্ষমতার মধ্যেই আছে এবং এখানে তক্তা টেবিল ইত্যাদি ঘরের যে আসবাবপত্রগুলো যে প্রয়োজন হয় সেগুলো এখানে খুব কম মূল্যেই পাওয়া যায় আমার নাম শেখ কামাল উদ্দিন রাজনগর দামপাড়া